আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো আকাশমণি কাঠের সব ধরনের ফার্নিচার। এখান থেকে কিন্তু আপনারা পাইকারি দামে সব ধরনের ফার্নিচারগুলি পেয়ে যাবেন একদম সীমিত মূল্যের ভিতরে। ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন, আমি দরদামগুলা আপনাদেরকে বলে দিচ্ছি। এখানে একটি সূর্য মডেল খাট, এই খাটটি যদি এই সব থেকে ক্রয় করতে চান দাম পড়বে মাত্র 25,000 টাকা। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। 2 ইঞ্চি 6 ফিট বাই 7 ফিট এই খাটটি আকাশমণি কাঠের মাত্র 25,000 টাকা। এখানে আরেকটি লাভ খাট, এই লাভ খাটটি যদি কেউ ক্রয় করতে চান দাম পড়বে মাত্র 25,000 টাকা। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি। এখানে একটি ড্রেসিং টেবিল, এই ড্রেসিং টেবিলটি যদি আপনারা এখান থেকে কেউ ক্রয় করতে চান তাহলে দাম পড়বে মাত্র 16,000 টাকা। ডেলিভারি থাকবে সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। এখানে কিন্তু একটি সূর্য, তিনটা চারটা সূর্য, এই সূর্য মডেলের খাটটি সিম্পলের ভিতরে যারা খুঁজতেছেন এই খাটটি যদি নিতে চান খুবই মজবুত এই খাটটি, 2 ইঞ্চির ভিতরে সলিড 2 ইঞ্চি একদম উপর থেকে নিচ পর্যন্ত, মাঝখানে কিন্তু দুইটা গোড়া। এই খাটটি কেউ এখান থেকে ক্রয় করতে চাইলে দাম পড়বে মাত্র 25,000 টাকা। ডেলিভারি থাকবে সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। এখানে একটি নতুন মডেলের ড্রেসিং টেবিল, এই ড্রেসিং টেবিলটি যদি আপনারা এখান থেকে কেউ ক্রয় করতে চান তাহলে কিন্তু দাম পড়বে মাত্র 25,000 টাকা। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। এখানে একটি ওয়াল শোকেস, এই ওয়াল শোকেসটি যদি আপনারা এখান থেকে কেউ ক্রয় করতে চান তাহলে দাম পড়বে মাত্র 40,000 টাকা। ডেলিভারি থাকবে সারা বাংলাদেশে ফ্রি। এখানে একটি সোফা সেট, এই সোফা সেটটি 311। এই সোফা সেটটি যদি কেউ নিতে চান তাহলে দাম পড়বে মাত্র 27,000 টাকা। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি। তিনটা টি টেবিল সহ অরিজিনাল আকাশমণি কাঠের। এখানে একটি ওয়ার্কডপ, এই ওয়ার্কডপটি যদি কেউ নিতে চান আকাশমণি কাঠের, অনেক বড় একটি ওয়ার্কডপ, এই ওয়ার্কডপটির দাম পড়বে মাত্র 22,000 টাকা। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি। এখানে একটি ওয়াল শোকেস, এই ওয়াল শোকেসটি যদি কেউ নিতে চান তাহলে দাম পড়বে মাত্র 28,000 টাকা। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। এটা চারটা পাল্লা, নিচে দুইটা ডয়ার, দুই পাশে দুইটা পাল্লা থাকবে, দুই পার্ট। এই ওয়াল শোকেসটি মাত্র 28,000 টাকা হলে কিন্তু নিতে পারবেন। এখানে একটা ড্রেসিং টেবিল, এই ড্রেসিং টেবিলটা চায়না মডেলের ঘর সিস্টেম। এই ড্রেসিং টেবিলটি যদি কেউ এখান থেকে ক্রয় করতে চান তাহলে দাম পড়বে 13,000 টাকা। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। এখানে কিন্তু আরেকটি ড্রেসিং টেবিল, এই ড্রেসিং টেবিলটি যদি কেউ নিতে চান এই ড্রেসিং টেবিলটির দাম পড়বে মাত্র 16,000 টাকা। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি থাকবে।
এখানে আরেকটি ওয়াল শোকেস, দুই চাল মডেলের। এই ওয়াল শোকেসটি কিন্তু রাজকীয় মডেলের একটি ওয়াল শোকেস। এই ওয়াল শোকেসটি দুইটা চাল উপরে, নিচে দুইটি, মাঝখানে ড্রয়ার, দুই পাশে দুইটি পাল্লা হবে, মাঝখানে চারটি পাল্লা। এই ওয়াল শোকেসটি যদি নিতে চান রাজকীয় মডেলের দাম পড়বে মাত্র 30,000 টাকা। ডেলিভারি থাকবে সারা বাংলাদেশে ফ্রি। এখানে একটা সাগরিকা মডেলের খাট দেখতে পাচ্ছি। এই সাগরিকা মডেলের খাটটি কিন্তু 2 ইঞ্চি সলিড, হাতে খোদাই করে নকশা করা কাজ। এই খাটটি কেউ যদি এখান থেকে ক্রয় করতে চান 6 ফিট বাই 7 ফিট, এই খাটটির দাম পড়বে মাত্র 22,000 টাকা। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি। 5 ফিট 7 ফিট কেউ যদি খাট নিতে চান এইখান থেকে আপনারা এই খাটটিও পেয়ে যাবেন। 5 ফিট 7 ফিট 2 ইঞ্চির ভিতরে। এটা কিন্তু চাক্কা মডেল, চাকা মডেলের খাটটি পেয়ে যাবেন মাত্র 15,000 টাকা। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ। দেশ ও দেশের বাহির থেকে যারা দেখেছেন সকলকে অনেক অনেক ধন্যবাদ। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।